পাঁচ জাদুর লেহেঙ্গা। কুসুমপুর নামের একটা গ্রামে সরস্বতী নামের এক মহিলা তার পাঁচ মেয়েকে নিয়ে বাস করতেন। তার পাঁচ মেয়ে ছিল খুবই সুন্দরী, এক একজনের চেহারা যেন এক একটা পরীর মতো ছিল।
বন্ধুরা, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও।
গ্রামের সবাই সরস্বতীর পাঁচ মেয়েকে খুবই পছন্দ করত। ওদের চেহারাই দেখতে সুন্দর ছিল না, পাশাপাশি ওরা খুব সুন্দর করে কথা বলতো। ওরা নাচে গানে সমান তালে পারদর্শী ছিল। কিন্তু ওদের পরিবারে কোনো সুখ ছিল না, কারণ ওদের বাবা ছিল একজন মাতাল। সে জুয়া খেলে, মদ খেয়ে টাকা পয়সা নষ্ট করত আর বাড়িতে এসে টাকার জন্য সরস্বতীকে মারধর করত। এই জন্য সরস্বতীও ভীষণ মন খারাপ করত। কিন্তু তার যাওয়ার কোনো জায়গা ছিল না। থাকার মতো তার ওই স্বামীর বাড়িটাই ছিল আর স্বামীর কিছু জমি, যেখানে সে চাষাবাদ করত। তাই তাকে বাধ্য হয়ে তার মাতাল স্বামীর সব অত্যাচার সহ্য করতে হতো। পাঁচ মেয়ে বড় হচ্ছিল। ওদের বাবার এমন আচরণ ওদের কাছে মোটেও ভালো লাগতো না। তাই বড় মেয়ে রূপা এসে মাকে বলে,
বন্ধুরা, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও।
মা, তুমি কেন বাবার এই অত্যাচারগুলো সহ্য করো? তুমি বাবাকে বলে দিতে পারো না তিনি যেন এই বাড়িতে না আসেন, অথবা তুমি বাবাকে ডিভোর্স দিতে পারো না? আমরা পাঁচ বোন এখন বড় হচ্ছি, আমাদের সামনে বাবা এসে তোমাকে মারধর করে, এটা আমাদের মোটেও ভালো লাগে না। আর শুধু তোমার উপরে কেন? গতবার বাবা যখন তোমাকে মারছিল, তখন যখন আমরা ফেরাতে গেলাম, আমাদের দিকে টেবিল ছুঁড়ে মেরেছিল। আমরা তো বড় হচ্ছি, বাবা যদি এমনই করতে থাকে আমাদের জন্য কিন্তু প্রাণের সংশয় আছে। মা, তুমি আর কতদিন বাবার অত্যাচার সহ্য করবে? দরকার নেই বাবার এই বাড়ি, দরকার নেই তার জমি। এসব কিছু ছাড়াই আমরা আমাদের জীবন কাটাতে পারবো। তুমি অনেক পরিশ্রমী, তুমি অন্য কারো জমিতে পরিশ্রম করলে এর থেকে বেশি টাকা আয় করতে পারবে। মাস শেষে বাবা এসে আমাদের সব টাকা নিয়ে যায়। এর চেয়ে ভালো কি এটাই নয় যে তুমি আমাদেরকে নিয়ে এই বাড়িটা ত্যাগ করো? আমার মনে হয় আমার বাকি চার বোনেরাও আমার সাথে একমত। কি বলিস তোরা? হ্যাঁ হ্যাঁ, আমরা একমত। আপু ঠিক কথাই বলছে। চলো মা, আমরা বাবার বাড়ি ত্যাগ করি। আমরা না থাকলে বাবা একাই এই বাড়িতে থাকুক মাতাল হয়ে পড়ে, আর তার জমি নিজেই চাষাবাদ করুক। দরকার হয় আমরা পাঁচ বোন মিলে তোমার সঙ্গে হাতে হাতে কাজ করব, আর আমরা একদমই দুষ্টুমি করব না। তুমি আমাদের যেই বাড়িতে রাখবে আমরা সেই বাড়িতেই থাকবো। দরকার হয় আমরা গাছের তলায় আমাদের জীবন কাটিয়ে দেব।
তবুও মা, চলো, বাবা আবারও চলে আসার আগে আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাই। যা হবার দেখা যাবে। এই অত্যাচারী বাবার সঙ্গে থাকার চেয়ে এই বাড়ি ত্যাগ করা অনেক ভালো। এই সবাই চল চল, আমাদের জামা কাপড় গুছিয়ে নেই। মা, তোমার কাপড় চোপড়ও গুছিয়ে নাও, আমরা আজকেই বাড়ি ছাড়বো। পাঁচ বোন ঠিক করে ওরা এই বাড়ি ছেড়ে, ওদের বাবার সম্পত্তি ছেড়ে, সব কিছু ছেড়ে চলে যাবে। ওদের মায়ের এভাবে রোজ রোজ বাবার হাতে মার খাওয়া ওদের মোটেও পছন্দ হতো না। তাই ওরা সবাই মিলে এই সিদ্ধান্তই নিল। ওদের মা পাঁচ মেয়ের সিদ্ধান্তে খুশি ছিল। এতদিন তিনি তার পাঁচ মেয়ের চিন্তাতেই এই সব কিছু করছিলেন, মুখ বুজে স্বামীর অত্যাচার সহ্য করছিলেন। কিন্তু এখন যখন তার পাঁচ মেয়েরাই চায় না তাদের বাবার সঙ্গে থাকতে, তাই সরস্বতীও তার পাঁচ মেয়েকে নিয়ে সেই বাড়ি ত্যাগ করে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। সেখানেই সে তার মেয়েদের নিয়ে থাকার পরিকল্পনা করলো। অবশেষে তারা জঙ্গলে চলে এলো। আমার প্রিয় মেয়েরা, আমি ঠিক করেছি আজ রাতটা আমরা জঙ্গলেই থাকবো। তোমরা যদি গাছে উঠতে পারতে তাহলে হয়তো আমরা গাছে উঠেই রাতটা কাটিয়ে দিতাম। জঙ্গলে অনেক জঙ্গলি জানোয়ার আছে। আমরা যদি নিচে রাত কাটাই আমাদের ওপর যে কোনো জানোয়ারের আক্রমণ হতে পারে। তাই আমাদের প্রথমে থাকার জন্য একটা ঘর দরকার। এই জঙ্গলে আশেপাশে কোনো কুঁড়ে ঘরও দেখছি না। ওইদিকে একটা গুহা আছে। আমরা যদি গুহায় থাকি আর গুহার মুখটা কোনো পাতা দিয়ে বন্ধ করে দেই তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। তোমরা কি বলো? আমি তো অনেক আগে থেকে শুনেছি যারা জঙ্গলে থাকে তারা এভাবেই তাদেরকে রক্ষা করে। তোমাদের এতে কোনো আপত্তি নেই তো? আমি জঙ্গলের থেকে শুকনো ডালপালা আর পাতা এনে তোমাদের বিছানা বানিয়ে দেব।
হ্যাঁ মা, এটা অনেক ভালো হবে, অনেকটা ক্যাম্পিং এর মতো। আমি বইয়ে পড়েছি বিদেশিরা জঙ্গলে ক্যাম্পিং করে, আগুন জ্বালায়, আবার জঙ্গল থেকে ফলমূল আর খাবার সংগ্রহ করে। আমরা না হয় তেমনটাই করব। আমরা তাহলে ওই গুহাতেই যাব। চলো মা, আর আমরা এক মুহূর্ত দেরি করব না, আমরা ওই গুহার কাছে চলে যাই। এই তোরাও চল, আমরা ওই গুহার কাছে যাই।
তারপর ওরা পাঁচ বোন আর ওদের মা মিলে জঙ্গলে থাকা একটা গুহার কাছে চলে গেল। ওরা গুহাতে প্রবেশ করলো, কিন্তু যা দেখলো তাতে ওরা ছয়জন অবাক হয়ে গেল। এ কেমন দৃশ্য! সেই গুহার মধ্যে পাঁচ পাঁচটা চকমকে লেহেঙ্গা, যেগুলো একদম জ্বলজ্বল করছিল। ওরা পাঁচ বোন অবাক হয়ে যায়, জঙ্গলের এমন একটা পরিত্যক্ত গুহায় এই পাঁচ পাঁচটা চকচকে লেহেঙ্গা কি করছে? ওদের মাও এটা ভেবে পাচ্ছিল না। আর একদম গুনে গুনে পাঁচটা লেহেঙ্গাই বা কেন সেখানে? এগুলো কি তার মেয়েদের জন্য?
এইসব কিছু সরস্বতী খুবই অবাক হয়ে দেখছিল আর ভাবছিল। তার পাঁচ মেয়ে সেই পাঁচটা লেহেঙ্গা এত সুন্দর দেখে আর নিজেদের ধরে রাখতে পারল না। দৌড়ে গিয়ে ওরা পাঁচজন সেই পাঁচটা লেহেঙ্গা স্পর্শ করলো। সঙ্গে সঙ্গে ওই লেহেঙ্গাগুলো ওরা পরে ফেললো। আর ওই লেহেঙ্গাগুলো পরে ফেলার সাথে সাথে ওদের মধ্যে এক অদ্ভুত শক্তি চলে এলো, যেন ওরা এক একটা পরীর মতো সুন্দর হয়ে গেল। মা, আমার ভেতরে কেমন যেন শক্তি অনুভব হচ্ছে, মনে হচ্ছে আমি হাত নাড়ালেই আমার হাত থেকে টাকা বেরোবে। হ্যাঁ মা, আমার শরীরেও একটা অদ্ভুত শক্তি অনুভব করছি, মনে হচ্ছে আমি যে কারো অসুখ সারিয়ে দিতে পারবো। এভাবে একে একে পাঁচ বোন তাদের নিজেদের শক্তি অনুভব করতে পারলো, আর তারা তাদের অলৌকিক শক্তির কারণে অনেক খুশি ছিল। প্রথমে ওরা ওদের শক্তি দিয়ে ওদের প্রয়োজনীয় খাবার সেখানে প্রকট করলো, তারপর প্রয়োজনীয় পোশাক, আর তারপর অনেক অনেক টাকা, যেই টাকা দিয়ে ওরা পাশের গ্রামে ওদের জন্য বেশ কিছু জমি কিনে নিল, আর তারপর ওদের জন্য একটা বাড়ি নিল। আর সেখানেই ওরা পাঁচ বোন ওদের মাকে নিয়ে থাকতে শুরু করলো। কিন্তু গুহায় সেই পাঁচ জাদুর লেহেঙ্গা কিভাবে এসেছিল সেটা এখনো ওদের কাছে রহস্যই থেকে গেল। ওরা সেই রহস্য উদ্ঘাটন করার চেষ্টাও করলো না, কারণ যা হয়েছে ওদের ভালোর জন্য হয়েছে। ওরা এখন ওদের মাকে নিয়ে সুখে শান্তিতে বাকিটা জীবন কাটাতে পারবে।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় কি ছিল ওই জাদুর পাঁচ লেহেঙ্গার রহস্য? আমাদের কমেন্টে লিখে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। বাই বাই বন্ধুরা।